বাবর আজম নামটাই একসময় ছিল পাকিস্তানের ব্যাটিংয়ের ভরসা, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যেন সেই ধারাটা হারিয়ে ফেলছেন তিনি। বিশেষ করে নিজের টি-টোয়েন্টি ক্যারিয়ার নিয়ে এখন কিছুটা সংশয়ে ভুগছেন বাবর আজম। জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে খোলাখুলি বলেন, দলে থাকা না থাকা এখন সেটি নির্ভর করছে নির্বাচক ও কোচের সিদ্ধান্তের উপর। বাবরের ভাষ্য মতে, আমার কাজ হলো পারফর্ম করা, সেটা যে ফরম্যাটেই হোক, দলের সুযোগ পাওয়া বা না পাওয়া সেটা আমার নিয়ন্ত্রণে নেই। যতদিন আল্লাহ চাইবেন ততদিন খেলে যাব। তিনি আরও জানান, নিউজিল্যান্ড সিরিজে বাদ পড়া তাদের বিশ্রাম হিসেবে জানানো হয়েছিল। এখন দেখার বিষয় তারা ভবিষ্যতে কী সিদ্ধান্ত নেয়। তিন ফরম্যাটে এখন রান খরা কাটাতে পারছেন না ডানহাতি ব্যাটার। মাঝে মধ্যে হয়তো দুই একটা ভালো ইনিংস খেলছেন, তবে হয়তো তা দলের জন্য খুব একটা কার্যকরী হচ্ছে না। আবার অনেকের ভাষায় সেলফিশ নকও বলা চলে। বাবরের পারফরমেন্সে সন্তুষ্ট নন খোদ তার দেশের কিংবদন্তিরাও। সবশেষ এগারোটি আন্তর্জাতিক ইনিংসে একটি ফিফটিও নেই বাবর আজমের ব্যাটে, যা নিশ্চিতভাবে কিছুটা উদ্বেগের। সম্প্রতি পাকিস্তান সুপার লিগেও নিজেকে ফিরে পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে বাবর, তবে এ যাত্রায় ব্যর্থই বলা চলে পাকিস্তানি ডানহাতি ব্যাটারকে। পেশোয়ার জালমির নেতৃত্বে মাঠে নেমেছেন তিনি, কিন্তু ব্যাটে সেভাবে ঝলক দেখাতে পারেনি। শুধুমাত্র করাচি কিংসের বিপক্ষে একচল্লিশ বলে ছেচল্লিশ ও লাহোর কালান্দার্সের বিপক্ষে বিয়াল্লিশ বলে ছাপ্পান্ন রানের ইনিংস কিছুটা স্বস্তি দিল, তাতে মেলেনি আত্মবিশ্বাস। সবশেষ ম্যাচে কোয়েতা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে ফিরেছেন মাত্র বারো রানে, যা পরিস্থিতি তাতে বাবর নিজেও হয়তো বুঝতে পারছেন ব্যর্থতার চাপ ক্রমেই বাড়ছে। এদিকে পরিসংখ্যানের পাতায় চোখ রাখলে এখনও বাবর আজম পাকিস্তানের টি-টোয়েন্টি ইতিহাসের অন্যতম সফল ক্রিকেটার। এই সংস্করণে তার তিনটি শতক, দেশের হয়ে সর্বোচ্চ ছত্রিশটি অর্ধশতক এবং চার হাজার দুইশো তেইশ রানের মালিক তিনি। স্ট্রাইক রেট একশো উনত্রিশ দশমিক দুই দুই, গড় উনচল্লিশ দশমিক আট তিন, যা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে যথেষ্ট ভালো মানের। কিন্তু বর্তমান ফর্ম বিবেচনায় সে পরিসংখ্যানও যেন হারিয়ে যাচ্ছে। বাবর আজমের এই দুর্দিনে তার ভবিষ্যৎ ঠিক কোন দিকে মোড় নেয় সেটিই এখন দেখার অপেক্ষায়। পারফরমেন্সে ফেরার এই লড়াই শুধু একজন ক্রিকেটারের নয়, বরং দেশের অন্যতম সেরা ব্যাটারের আত্মপ্রমাণের লড়াই।